আজকে চোদ্দ নম্বর ওয়ার্ডের একটি পার্ক, যে পার্কে শিশুরা খেলা করবে, সময় কাটাবে, একে অপরের সাথে বন্ধুত্ব আরো গাঢ় হবে, দৃঢ় হবে, সেই পার্কের উদ্বোধন। এখানে পৌর প্রধান বিধান বিশ্বাস উপস্থিত আছেন, সমস্ত পৌর পরিষদ সদস্য তারা রয়েছেন এবং পৌর প্রতিনিধিরাও রয়েছেন। সাথে সাথে যার উদ্যোগে এটা হয়েছে এখানকার পৌর প্রতিনিধি শেলি হালদার। আর শেলির পেছনে প্রতি পুরুষের পেছনে যেমন মহিলা থাকে, তেমনি মহিলার পেছনেও পুরুষ থাকে, স্বপন হালদার। স্বপন হালদার সেও রয়েছে, সানন্দা রয়েছে। আর এখানে ডক্টর সুভাষ চক্রবর্তী, গোপা দেবী সহ অনেক ডাক্তারবাবুরা রয়েছেন এখানে। আমার শ্রদ্ধা তাদের প্রতি। প্রধান শিক্ষকও এখানে রয়েছেন, আরো গুণীজনেরা রয়েছেন। এটা খুব ভালো কথা যে একটা পার্ক তৈরি করবার উদ্যোগ চোদ্দ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি নিয়েছে সকলকে সঙ্গে নিয়ে, এবং বিধায়কের কতটা অর্থ এলো সেটা বড় কথা নয়, বড় কথা হলো যে পার্কটা হয়েছে এবং পার্কে বাচ্চারা খেলা করবার সুযোগ পাবে। শহরাঞ্চলে একটু খেলাধুলো এই ধরনের মাঠ না থাকার ফলে কমে গেছে। শুধুমাত্র পড়াশোনা করলে হয় না, পড়াশোনা মেধা যেটা দরকার পড়াশোনা করতে, তার বিকাশ ঘটে যদি এই খেলাধুলোর মধ্যেও বাচ্চাদের আমরা রাখতে পারি। সম্পূর্ণটা হলে তবেই কিন্তু মেধার বিকাশ হয়। শুধু খালি বইয়ের মধ্যে থাকলে সে সে একটা সম্পূর্ণ মানুষও তৈরি হয় না, তার শরীরও ভালো যায় না। ফলে এটা তাদের করাতে হয়। আর আমি মনে করি যে খেলাধুলো মানুষকে, বাচ্চাগুলোকে একটা শৃঙ্খলা শেখায়। সেই শৃঙ্খলাটাই তার জীবনে আরও গতি আনতে এবং তার পরবর্তীতে আরও তাকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজে লাগে। মানুষের শৃঙ্খলার প্রয়োজন হয়, সেই শৃঙ্খলা এই খেলাধুলোর মধ্য দিয়ে আসে। অর্থাৎ যখনই দেখি কোনো টিম খেলে, ক্যাপ্টেন যা বলছে সেটা করতে হয়, যারা থাকেন রেফারি তাদের কথা শুনতে হয়, তাদের কথা পছন্দ না হলেও শুনতে হয়। এই যে খেলাধুলো বলে যে তোমাকে এই নিয়ম কানুনগুলো মানতে হবে, এই কিন্তু এটা কিন্তু একটা বিরাট শিক্ষা। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে চোদ্দ নম্বর ওয়ার্ড উত্তর দমদম পৌরসভার অন্তর্গত তারা এটা করেছে, আমি ধন্যবাদ জানাই। এবং আমি এই মঞ্চ থেকে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং তার প্রতি শ্রদ্ধা জানাই। তিনি এমন একজন মানুষ ছিলেন যে মানুষ তার জীবনযাত্রা দিয়ে আমাদের কাছে একটা দৃষ্টান্ত তৈরি করে গেছেন। আমার সৌভাগ্য হয়েছিল তার সামনাসামনি হবার এবং তার সাথে সাক্ষাৎ করবার। একবার কলকাতায় এসেছিলেন অন্য কাজে, তিনি বারে বারে অনেকবারই এসেছেন। আমার যতদূর মনে আছে দু হাজার এগারো সালে আমাদের নির্বাচনেও দমদমে জেলের সংলগ্ন যে মাঠ, সেখানে ডক্টর মনমোহন সিং আমাদের প্রচারে এসেছিলেন। কিন্তু তার থেকে বড় কথা যেটা আমার মনে গেঁথে গেছে সেটা হলো, একসময় আমি তার আত্মীয়ার বাড়িতে তিনি উঠেছিলেন, সেটা বিশপ লেফ্রয় রোড, কলকাতার বিশপ লেফ্রয় রোড। সেখানে তখন তিনি তৎকালীন অর্থমন্ত্রী ছিলেন, ভারতবর্ষের সরকারের অর্থমন্ত্রী। আমি ঢুকে দেখি যে তিনি ঘরের মেঝেতে বসে আছেন এবং যেটা দড়ি দিয়ে বেত দিয়ে দেখবেন এটা পাঞ্জাবি সম্প্রদায়ের মানুষ তারা তৈরি করেন ওই একটা পিঁড়ির মতন। আগে ধাবাতে পাওয়া যেত, এখন তো ধাবা আর পাঁচতারা রেস্তোরাঁর মধ্যে কোনো তফাৎ নেই, কিন্তু আগে ধাবায় ওরকম পিঁড়ি থাকতো এবং খাটিয়া হতো, পিঁড়ি হতো। এইগুলো এই যে করছেন, একটা পিঁড়ি তৈরি করছেন, অর্থমন্ত্রী মেঝেতে বসে আছেন, আপনি ভাবতে পারেন আজকে এই যে দৃষ্টান্ত, এগুলো কি আমাদের শিক্ষণীয় নয়? এগুলো তার যে জীবনযাত্রা, তার সততা, তার অমায়িক কথাবার্তা, তার হাঁটা চলার মধ্য দিয়ে তিনি যেভাবে যে শালীনতার প্রদর্শন করতেন, যেভাবে তিনি একটা রাস্তা তৈরি, ইতিবাচক রাস্তা সমাজে তৈরির কথা ভেবেছিলেন এবং করতেন, নিজের নিজের জীবন দিয়ে সেটা দেখিয়ে দিয়ে গেছেন, এটা কিন্তু আমাদের কাছে দৃষ্টান্ত এবং শিক্ষণীয়। পলিটিক্স পলিটিক্সের জায়গায়, কিন্তু যে মানুষ শ্রদ্ধার জায়গায় তাকে আমরা শ্রদ্ধা করি সব সময়। এবং তিনি যে ইকোনমিস্ট হিসেবে যে অ্যাওয়ার্ডটা পেয়েছেন পেয়েছিলেন, আমার মনে হয় আমি শুনেছিলাম যে অ্যাডাম স্মিথ অ্যাওয়ার্ড বোধহয় আর কেউ পাননি ভারতবর্ষে, যেটা উনি পেয়েছেন। এটা আমি শুনেছিলাম, সঠিক কি বেঠিক আমি ঠিক এক্ষুনি বলতে পারবো না, কিন্তু এটা আমি দেখেছি যে তিনি একজন অর্থনীতিবিদ, কিন্তু কোনোদিন তার মধ্যে কোনো অহংকার আমরা দেখিনি। তার জীবনযাত্রা এতটাই সরল সহজ ছিল। এটা আমাদের শিখতে হবে এবং সেটা অনুসরণ করতে হবে। তাই সবাইকে আবার বাচ্চাদের আমার অনেক স্নেহ ভালোবাসা, ভালো করে এখানে খেলাধুলো করো, আর অভিভাবকরা তাদের ভালো করে এখানে খেলাধুলো করবার জন্য পাঠান। তাদের জীবনটা ভালো হোক, ভালো পরিবেশের মধ্য দিয়ে তারা বড় হয়ে উঠুক, এটাই চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।